আমাদের মাঝে ফজলু মামু কি সুন্দর সুন্দর গান করতে পারে, কণ্ঠটাও ভালো, তাই না মামা?
ও
তোমার কণ্ঠে আমরা কয়টা গান শুনি তাহলে। আচ্ছা, সুন্দর তো একটা গান বলো তো দেখি।
দুঃখে আমার জীবন গাথা, কেউ বোঝে না মনের ব্যথা। দুঃখ ছাড়া এই কপালে সুখ দেখেনি ওই বিধাতা। ভালোবেসেছিলাম যারে, ও ভালোবেসেছিলাম যারে, সেও গেছে ছেড়ে। বলে দাও গো বিধি আমি বাঁচব কেমন করে। নাম ঠিকানা নাই রে জানা, কোথায় সুখের বাড়ি। দুঃখ আমার সঙ্গের সাথী, হয় না ছাড়া ছাড়ি। নাম ঠিকানা নাই রে জানা, কোথায় সুখের বাড়ি। দুঃখ আমার সঙ্গের সাথী, হয় না ছাড়া ছাড়ি। দুঃখ আমায় সারবে বুঝি, সেও গেছে ছেড়ে। বলে দাও গো বিধি আমি বাঁচব কেমন করে। অনেক ভালোবেসে আমি পাইনি ভালোবাসা, আঘাত পেয়ে মরে গেছে মনের যত আশা।
অল্প অল্প করে বাটে, এটা এক দুই মিনিট আছে, এত বড় করে দেওয়া হয়,
অনেক ভালোবেসে আমি পাইনি ভালোবাসা, আঘাত পেয়ে মরে গেছে মনের যত আশা।
দুই মিনিট করে বাদ
সেই কারণে দিন রজনী চোখের পানি ঝরে। বলে দাও গো বিধি আমি বাঁচব কেমন করে। দুঃখে আমার জীবন গাথা, কেউ বোঝে না মনের ব্যথা।
বসে না
দুঃখ ছাড়া এই কপালে সুখ দেখেনি ওই বিধাতা। ভালোবেসেছিলাম যারে, সেও গেছে ছেড়ে। বলে দাও গো বিধি আমি বাঁচব কেমন করে। বলে দাও গো বিধি আমি বাঁচব কেমন করে।
আটকা
গানটি অনেক সুন্দর হয়েছে। আপনাদের যদি ভালো লাগে একটু কমেন্ট জানায়েন, কমেন্ট করে জানায়েন সবাই। তাহলে নেক্সট টাইমে আরও এরকম অনেক গান উপহার দেওয়া যাবে।
বসে তো।